বিএনপি যে ক্ষমতায় বসে গেছেন এরকম ভাববেন না পাবলিক যদি সমর্থন না করে আজকে শেখ হাসিনার যে দশা হয়েছে আপনাদেরও সেই একই দশা হবে এখন তো নৌকা তলাইয়া গেছে গামছা ধরো তার নেতারা অন্যায় করেছে তাদেরকে যদি দুই একটা সেসা দিতে ইচ্ছে করে দেও যদি বিচার না করে আমি তোমাদের পাশে দাঁড়াবো বিচার আদায় করার জন্য সবাই এসে সাহায্য করেছিলেন তখন মনে হতো পাহাড়ের সব মানুষ এক এখনো যে মনে হয় না তা না কিন্তু এখন বাতি জ্বলছে রাস্তাঘাট আছে টাকা পয়সা হয়েছে একশো টাকার জমি এক লক্ষ টাকা হয়েছে লক্ষ টাকার জমি কোটি টাকা হয়েছে সেই জন্যে কাদের সিদ্দিকিকে নিয়ে অনেক কথা বলা যায় কিন্তু কাদের সিদ্দিকি যদি এখানে না আসতে পারত অথবা না আসতো আমি এক সময় বলেছিলাম অনেকেই রাজাকার হতো তাতে আবার কিছু বাপের বেটা বীর যোদ্ধারা তারা আবার প্রতিবাদ করছেন নানা কিছু করছেন আরে বাবারা আমি যেদিন এখানে এসেছিলাম ওদিন না আসলে শওকত মোমেন শাহজাহান রে তার বাবা মুখতার আলী চেয়ারম্যান বাসাইল থানায় নিয়ে যাইত হিম্মত তালুকদার বাদশাহ তালুকদার এরা তো সবাই মিলা জিলা টাঙ্গাইলের এ ডিসিরে তো বাইর করেই দিছিল দেয় নাই আমি না আসলে তো ওই দলেই থাকত আমি আসছি তারা মুক্তিযুদ্ধে কাজ করেছেন সবাই কাজ করেছে এইখানে নয় মনসির বাড়ি এই যেখানে নয় মনসির সিস্টার আসিল গো কি নাম ওসমান ওসমান গনি নয় মনসি জানে না ওসমান গনি লেহাবারা জানে আজকে সে বেশি মাতবর নয়া কোনো নামই নাই দামই নাই বাংলাদেশে একমাত্র নয়া পাকিস্তানি হানাদারদের অস্ত্র বাংলাদেশে আর দ্বিতীয় কোনো নজির নাই তাই নয়া মনসির সাথেও তুলনা এটা চলে না আমি আবার বলছি যদি সম্মান নিয়ে তোমরা বাঁচতে চাও তাহলে দয়া করে আমার গামছা ধরো এখন তো নৌকা এক গেছে গামছা ধরো নৌকা লাগে অত্যাচার করতে না আওয়ামী লীগ করা কোনো দোষের না আওয়ামী লীগ প্রবীণ দল তার নেতারা অন্যায় করেছে তাদেরকে যদি দুই একটা শেষা দিতে ইচ্ছে করে দেও কিন্তু আমি চাই সবার আইনের দ্বারা তার বিচার হোক আইনের মাধ্যমে বিচার হোক এখানে যারা কোঠা বিরোধী বা কোঠা সংস্কার আন্দোলন অথবা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের যুবকদের উপর আক্রমণ করেছে আহত করেছে বিচার চাও সরকারের কাছে যদি বিচার না করে আমি তোমাদের পাশে দাঁড়াবো বিচার আদায় করার জন্য সেই জন্য বলছি বন্ধুরা কেউ ভাববেন না যে কোঠা বিরোধী আন্দোলন অথবা বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা জয়ী হয়েছে বইলা এখন বিএনপি যে ক্ষমতায় বসে গেছেন এরকম ভাববেন না পাবলিক যদি সমর্থন না করে আজকে শেখ হাসিনার যে দশা হয়েছে আপনাদেরও সেই একই দশা হবে তাই মানুষকে সম্মান করেন মানুষের সাথে চলেন কোঠা বিরোধী আন্দোলনে ডাক দিলে তাদের যে পরিমাণে মানুষ হয়েছে নিশ্চয়ই তিন দিন চার দিন পাঁচ দিন মাইক মারছে আমার মিটিং কিন্তু সেই পরিমাণ মানুষ হয় নাই সেই জন্য মনে রাখবেন মানুষকে সম্মান করেন দেশের মানুষকে যারা সম্মান করে না করতে পারে না তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই রাজনীতি করলে করতে হলে মানুষকে সম্মান করতে হবে আমি আর আমার কথা বাড়াতে চাই না আমি কৃষক শ্রমিক জনতা লীগ যারা করে তাদেরও বলছি যারা রাজনীতি করে তাদের বলছি মানুষকে সম্মান দেখান দেশটা মানুষের দেশটা আওয়ামী লীগের না দেশটা বিএনপির না দেশটা জামাতের না দেশটা চোদ্দ দলের না আঠারো কোটি মানুষের দেশ সেই আঠারো কোটি মানুষকে সম্মান করতে হবে যতক্ষণ আমরা আঠারো কোটি মানুষকে সম্মান করতে না পারব যতক্ষণ আমরা বুকা মানুষকে সম্মান করতে না পারবো যতক্ষণ ভ্যানগাড়িওয়ালা রিক্সাওয়ালা কাজের লোককে সম্মান করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের রাজনীতি সফল হবে না দেশে শান্তি আসবে না সেই জন্যে সবাইকে আমি অনুরোধ করব। দেশে শান্তি আনার জন্যে মানুষকে সম্মান করা শিখুন দুঃখী দরিদ্র মানুষকে সবার উপরে স্থান দেন এটাই হবে কৃষক জনতা লীগের মুখ্য উদ্দেশ্য এবং আদর্শ আল্লাহ সবাইকে তার ছায় রাখুন এই কথা বলে আমি আমার কথা শেষ করছি কোদাহা হাফেজ